Audio Jungle. Audio Jungle.
বিগত দুদিনের মধ্যে পান্ডুয়ার দুটি ঘটনাতে রাজ্য রাজনীতি তুঙ্গে। গত সোমবার বোমা বিস্ফোরণের ফলে এক শিশু মৃত্যু সহ দুজন শিশু গুরুতরভাবে জখম হয়। তার রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার পান্ডুয়া থানার অন্তর্গত সিমলাগড় মালিপাড়া এলাকায় একটি জমি থেকে এক অজ্ঞাত পরিচয়ের মহিলা দেহ ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। গতকালই হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এর দুদিনের ঘটনা বিরুদ্ধে সরব হয়েছিলেন। দুদিনের মধ্যে যেভাবে হিংসা রাজনীতি বাংলার অভ্যন্তরে শুরু হয়েছে তা নিয়েও সরব হতে দেখা যায় প্রার্থীকে স্বয়ং। এই দুদিনের ঘটনাকে কেন্দ্র করে আজ পান্ডুয়া থানা ঘেরাও কর্মসূচি ডাক দিয়েছিল বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। লকেট চট্টোপাধ্যায়ের দ্বিতীয় সন্দেশখালী এই পান্ডুয়া বলে উল্লেখ করতেও শোনা যায়। পান্ডুয়ার মধ্যে অনেক বড় কিছু লুকিয়ে রয়েছে। গতকালের অজ্ঞাত পরিচয় মহিলাদের দেহ ঘিরে পান্ডুয়া থানার পুলিশ জানায় বাজ পড়ে মৃত্যু হয়েছে ওই মহিলার, এই কথা সাংবাদিকদের জানান লকেট চট্টোপাধ্যায়। তারপরেই সরব হতে দেখা যায় বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে। দুদিনের ঘটনা যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে গোটা হুগলির রাজনীতিতে। আজ লকেট চট্টোপাধ্যায় পান্ডুয়া থানা ঘেরাও করেন বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে।
কি দেখলাম গতকাল? আমরা কি দেখলাম? হঠাৎ করে সিমলাগড়ে আমাদের কাছে খবর আসে, ক্ষেতের মাঝে একটি মহিলার দেহ।
একজন মহিলাকে পাওয়া গেল, প্রশাসন বলছে বাজে পড়ে মারা গেছে। সে যদি বাজে পড়ে মারা যায় কোথা থেকে এলো, কি করে বাজ পড়লো, সে কি কোথা তার বাড়ি, সেই পরিচয়টুকু পর্যন্ত আমরা আজকে জানতে পারছি না। আজকে পান্ডুয়া, সারা পান্ডুয়ায় কি শুরু হয়েছে, চতুর্দিকে গাঁজাখোরের আড্ডা, হিরোইন খাচ্ছে তাদের আড্ডা এবং কাটমানি, তৃণমূল কংগ্রেসের নেতারা তাদের কাছ থেকে কাটমানি তুলছে, পুলিশ তাদের কাছে কাটমানি তুলছে গ্রামে গ্রামে।
দিনের পর দিন পান্ডুয়াতে মানে সন্দেশখালীর মতন ঠিক পান্ডুয়া একটা অনুকরণ হয়ে উঠছে, পান্ডুয়া একটা সন্দেশখালী হয়ে উঠছে, যেভাবে একের পর এক ঘটনা ঘটছে।
হাত আসছে নাকি? দেখো আসবে না।
প্রথমে বোমা বিস্ফোরণ, বোমা বিস্ফোরণ এবং তারপরে এত বড় কালকে একটা মহিলার মৃতদেহ, ডেড বডি পাওয়া, পুরো ব্যাপারগুলোই অত্যন্ত সন্দেহজনক এবং সেগুলোকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে। বোমা বিস্ফোরণ এত বড় হলো, বোম স্কোয়াড এলো, তিনটে বাচ্চা আক্রান্ত হলো, একজন মৃত, দুজন এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের হাতের কবজি উড়ে গেছে, পা উড়ে গেছে, কলকাতাতে হসপিটালে ভর্তি, এবং সেটাকে একটা পরিবারের নাম করে চালিয়ে দেওয়া হলো। বাবার কাছ থেকে জোর করে বয়ান নিয়ে, বাবা নিজে স্বীকার করেছে, জোর করে তাদের কাছ থেকে বয়ান নিয়ে একজন মহিলাকে অ্যারেস্ট করে সেটাকে পরিবারের নাম দিয়ে এত বড় ঘটনাকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, মহিলা প্রেগনেন্ট এবং এত বড় ঘটনাটাকে পুরো ঘুরিয়ে দেওয়া হচ্ছে এটা পরিবারের বলে, এত এত বোমা পাওয়া গেছে। দ্বিতীয় কথা, কালকে যেটা ঘটনা ঘটেছে, একটা মহিলার দেহ পাওয়া গেছে, সেটা পরিষ্কারভাবে বজ্রপাতে মৃত্যু হয়নি, কারণ পোস্টমর্টমের সময় যারা করছিলেন অসংখ্য, তার মধ্যে আমরা এখনো রিপোর্ট হাতে দেখিনি, এবং সেখানে মানে মহিলার গায়ে পুরো ক্ষত দেহ চিহ্ন পাওয়া গেছে সেখানে, এবং আমরা স্পটে গিয়ে রক্ত দেখেছি। বজ্রপাতে মৃত্যু হলে সেরকমভাবে ক্ষত চিহ্ন থাকবে না এবং সেখানে আহ রক্তপাত হবে না। ওকে পুরোপুরিভাবে মানে রেপ করে মার্ডার করা হয়েছে, কিন্তু ঘুরিয়ে দেওয়া হচ্ছে আহ আজকে বজ্রপাতে। এই দুটো ঘটনার প্রেক্ষিতে আজকে আমরা পান্ডুয়া পুলিশ স্টেশনের সামনে বিক্ষোভ অবস্থান করছি। এই ধরনের যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে, যুবরাজের অঙ্গুলি হেলনে এই ধরনের কাজ যেগুলো পুলিশ করছে, এই জন্য আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি এবং এই অবস্থান আমাদের আন্দোলন এর থেকে আরো বড় হবে এবং আমাদের বিচার চাই। আমরা নির্বাচন কমিশনে বলেছি, আমাদের এই দুটো ঘটনার জন্যই আলাদা করে অভিযোগ জানানো হয়েছে, যে অভিযোগের ভিত্তিতে এরা গ্রেপ্তার করেছে বা জিনিসটাকে ঘোরাতে চাইছে, আর এই আমাদের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। আমরা চাই এর বিচার হোক।
কি বলবেন?